আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা দূরে এবং কাছে যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আমাদের শঙ্করপুর দিনী এতিমখানা মাদ্রাসা আমরা আজকে বিগত বারো তেরো বছর ধরে চালাইতেছি আপনাদের দোয়ার বদৌলতে, আল্লাহর রহমতে। আপনারা সবাই দেশে বিদেশে যারা আছেন সবাই সহযোগিতা করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জি, আপনারা সবাই আমাদের এতিমখানা মাদ্রাসাকে সহযোগিতা করবেন, দূরে এবং কাছে যারা আছেন সবাই মাদ্রাসা খোঁজখবর নেবেন। এই এতিমখানা মাদ্রাসাটি আপনাদের এতিমখানা, আজকে বিগত বারো তেরো বছর চলতেছে। আপনারা সবাই মাদ্রাসার জন্য সহযোগিতা করবেন। দিনী প্রতিষ্ঠান আপনাদের প্রতিষ্ঠান, দূরে এবং কাছে যারা আছেন সবাই সহানুভূতি করবেন, সহযোগিতা করবেন। আজকে বিগত বারো তেরো বছর মাদ্রাসা চলতেছে আপনাদের দোয়ার বরকতে। আর আমাদের শঙ্করপুর দিনী মাদ্রাসা Facebook page, Facebook group, Facebook এমনকি YouTube Redown Hossain Al Kadri YouTube channel, Shankarpur Diniya Madrasa Etimkhana Gmail dot com, অনেক কিছু আমাদের রয়েছে। আপনারা দয়া করে যোগাযোগ করবেন, যে যতটুকু পারেন সহযোগিতা করবেন, এমনকি শঙ্করপুর দিনিয়া মাদ্রাসা এতিমখানা খোঁজখবর নেবেন। এই মাদ্রাসাটি আজকে বিগত বারো তেরো বছর সুনামের সাথে চলতেছে। আমরা আমি হাফেজ মাওলানা তবারকুল্লাহ রেদওয়ান হোসেন আল কাদরি, আমি চেষ্টা করতেছি আপনাদের সবাই সহযোগিতা নিয়ে। আজকে বিগত বারো তেরো বছরের মাধ্যমে সবসময় আপনারা সহযোগিতা করছেন, এই বিধে আজকে মাদ্রাসা ধরে রাখতে পেরেছি। না আমি আমার পক্ষে সম্ভব হতো না আজকে এতটুকু ধরে রাখা, আমার পক্ষে সম্ভব হতো না। আপনারা সহযোগিতা করছেন বিদায় আমি এটা চালাইতে পারতেছি। আপনারা এখনও আপনারা দূরে কাছে যারা আছেন সবাই সহযোগিতা করবেন, সবাই খোঁজখবর নেবেন।